এই সোনার হরিণ স্মার্ট কার্ডের একটা ম্যাজিক দেখাবো আজকে আপনাদের। ম্যাজিকটা হলো, আমার বাসায় তিনটা ফ্যান চলে আর চারটা লাইট পাঁচটা লাইট চলে, এনার্জি বাল্ব। আমি আজকে পনেরো দিনের মধ্যে তিন হাজার টাকা ভরেছি। যে জায়গায় আমার এক হাজার টাকা ভরলে পুরো এক মাস চলে যায়, সে জায়গায় আমার তিন হাজার টাকায় পনেরো দিন গেল না, আমাকে তিন হাজার টাকা রিচার্জ করতে হয়েছে। তারপরে আমি টাকাটা রিচার্জ করেছি এই দোকান থেকে, অর্থাৎ বিভিন্ন বিকাশ অপারেটরের দোকান থেকে আমি মেশিনের মাধ্যমে এটা রিচার্জ করেছি। আচ্ছা যাই হোক, রিচার্জ করলাম, কোনো সমস্যা নাই, সেটাও করা গেল। কিন্তু ম্যাজিকটা হলো, এই সোনার হরিণ দিয়ে টাকা ভরার পরে আপনার ডিমান্ড চার্জ অল একশো ছাব্বিশ টাকা প্রতি মাসে কেটে নেয়। তো ডিমান্ড চার্জটা কেন কেটে নেয়? আবার মিটার রেন্ট, এটা হচ্ছে চল্লিশ টাকা করে প্রতি মাসে আমার দিতে হয়। আমার জায়গায় মিটার, আমারই টাকা দিতে হয়। যাক, তাও বাবা তোদের দিলাম আমি, সমস্যা নাই। কিন্তু ডিমান্ড চার্জ, এই ডিমান্ড চার্জ তো একশো ছাব্বিশ টাকা, এটা কি বিদ্যুৎ অফিসে বৈশা বৈশা কি এই আমার বাপের টাকা তাদেরকে আমি দিব? এটা কি হয়? মানে সবাই আসলে আমরা কেউ এটা খেয়ালই করি না যে এই অবস্থা। আর টাকা তো গণহারে কাইটা নিয়ে যায় মিটার থেকে, ডিজিটালের নামে ডিজিটাল চুরি শুরু করে দিছে। এটা হচ্ছে আরেক সমস্যা। কেন যে এই কাজগুলো করে, এগুলা কি দেখার আসলে কেউ নাই সেটাও জানি, আর কাউকে দেখতেও হবে না। যতদিন চুরি করে খাইতে পারে খাক, সমস্যা নাই। কেন এই ডিমান্ড চার্জ? আমি কার্ড ভরি বিকাশের দোকান থেকে, আর ওনারা ডিমান্ড চার্জ বসে বসে বিদ্যুৎ অফিস থেকে নেয়। এই হচ্ছে অবস্থা। আর এই হচ্ছে আসলে বলারও কেউ নেই, এগুলো সরিয়ে যেতে হবে, ঠিক আছে। দুর্নীতি সব জায়গায়, আমরা ভোক্তারা হচ্ছে ভোগ করতেই থাকি আর এই সমস্যাগুলো পোহাইতেই থাকি। ধন্যবাদ সবাইকে। এটাই ছিল আজকের magic of DESCO power in yours.